এই সাত দিন হয় তোমার দোয়া কবুল হবে, নয়তো তুমি এমন একজন হয়ে যাবে যার আত্মা আল্লাহর দরজায় কাঁদতে কাঁদতে ফিরে যাবে। এই সাত দিন তওবা, কান্না, ইবাদত এবং আত্মসমর্পণের সাত দিন। তুমি প্রস্তুত তো? তাহলে চলো শুরু করি।
আল্লাহু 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 আল্লাহ।
আমি বাঁচতে চাই না যদি আপনি কবুল না করেন। এই সাত দিন আমি আপনাকে রাজি করিয়েই ছাড়ব। জয় অথবা মৃত্যু রহমান, মাঝখানে কিছু নেই। প্রথম দিন গুনাহের আগুনে আত্মা পুড়িয়ে দেওয়ার দিন। দুই রাকাত সালাতুত তাওবা, নামাজ নয়, আত্মহত্যার মতো কান্না। পুরনো পাপের কথা মনে করে শব্দ করে কাঁদো। সেজদায় গিয়ে বলো, আমি জানি আমি ভালো বান্দা নই। আমার নামাজ ছিল ভাঙা, আমার চোখ ছিল নাপাক, আমার জিহ্বা অন্যের দোষ খুঁজে ফিরত। তবু আজ আমি আপনার কাছেই ফিরেছি, কেননা আমি জানি আপনি ছাড়া কেউ ক্ষমা করেন না। অন্ধকার ঘরে একা বসুন, মাথা নিচু, হৃদয় কাঁপিয়ে বলুন, ইয়া রব, আমি গুনাহ করেছি, কিন্তু আপনি তো গফুর। আমি নষ্ট হয়ে গেছি, কিন্তু আপনি তো নূর। নাম ধরে ধরে গুনাহ মনে রেখে কাঁদতে কাঁদতে বলুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুধু ঠোঁট না, বুক ভেঙে যেন উঠে আসে। দ্বিতীয় দিন সিজদায় বিলীন হয়ে যাওয়ার রাত। রাত তিনটার সময় উঠে চার রাকাত তাহাজ্জুদ, এরপর দুই রাকাত সালাতুল হাজত। দোয়ার আগে সাতবার দুরূদ শরীফ। কুরআন খুলুন, সূরা মারিয়াম বা সূরা ইনশিরাহ পড়ে চোখ বন্ধ করে দোয়া করুন। কান্না না আসলে নিজেকে বলুন, হে আমার চোখ, তুমি কেন আজ শুকনো? সিজদায় মুখ গুজে বলুন, ইয়া রব্বি ইন্নি মাজলুম, ইন্নি মুফলিস, ইন্নি বিকে ওয়াহিদ। হে আমার রব, আমি অসহায়, আমি গুনাহগার, আমি একমাত্র আপনাকেই চিনি। একশো বার বলুন, ইয়া রহমান ইরহামনি। তৃতীয় দিন রোজা, কুরআন ও নিঃশব্দ কান্না। আজ আমি কথা বলবো না, আজ আমার চোখ বলবে, কুরআন বলবে, হে আল্লাহ, সে তো ফিরে এসেছে। নফল রোজা রাখুন, গোসল করে বিশুদ্ধ কাপড় পরুন, একশো টাকার সৎকা করুন গোপনে। নিয়ত, এই সৎকা আমার দোয়ার দরজা খোলার চাবি হোক। জোহরের পর দুই রাকাত নফল সালাতুল হাজত আদায় করুন। তারপর সত্তর বার বলুন, ইয়া ফাত্তাহু ইফতাহলি আবু আবা রহমাতিক। হে সফলতার দরজা খুলে দেওয়া আল্লাহ, আমার।